Welcome to Kamal Kolkata, good evening. কামালদার সাথে থাকো। বরিশা অ্যাথলেটিক ক্লাবে কামালদা রয়েছে। ইউটিউব চ্যানেলে বাচ্চাদের বাস্কেটবল খেলা প্র্যাকটিস হচ্ছে। তেতাল্লিশ বছরের বরিশা অ্যাথলেটিক ক্লাবের সৌজন্যে এই টুর্নামেন্ট চলে। বাচ্চারা মানে বাচ্চারা মানে ছেলে এবং মেয়েরা এখানে ভর্তি হতে পারে। আটশো টাকা ফিজ রয়েছে ইয়ারলি, সেই ফিজ এবং এন্ট্রি ফি নিয়ে প্রথমবার দু হাজার একশো দশ টাকা মতো লাগে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে থাকলে আপনারা সর্ব টাইপের খবরগুলো পেতে থাকবেন। পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। শিলপাড়া জেমস লং ক্রসিং, একদম লাগোয়া Barisha athletic club basketball ground, এক নম্বর বিদ্যাসাগর সরণি, বরিশা, কলকাতা আট। বরিশা অ্যাথলেটিক ক্লাবের ভিতরটা এখন প্র্যাকটিস চলছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে এসে যোগাযোগ করুন, সর্বদা ভালো লাগবে আপনাদের। আপনার
আমার নাম সৌরেন্দ্রনাথ কর।
এটা কোন ক্লাব?
এটা বরিশা অ্যাথলেটিক ক্লাব বাস্কেটবল।
এখানে বাস আচ্ছা, বাস্কেটবলটা কতদিনের হলো এটা?
এটা basketball more than forty forty five years
আর এখানে বাচ্চা থেকে সবাই শিখতে পারে?
এবং একদম পাঁচ বছর শিশু থেকে শুরু করে আমাদের সিনিয়র টিম অ্যাভেলেবেল আছে। আমাদের বর্তমান ফার্স্ট ডিভিশন টিম এবং সুপার এইটে উঠেছে,
আচ্ছা, গুড, ভালো রেকর্ড আছে।
অল বেঙ্গল সুপার এইটে খেলছে।
আচ্ছা, যদি একটু বলেন, পাঁচ থেকে যারা বাচ্চারা শিখতে আসবে ফিসটা কীরকম?
এখানে ফিজ হচ্ছে আমাদের দেড়শো টাকা পার মান্থ, আর দুশো টাকা অ্যাডমিশন ফিস, দশ টাকা হচ্ছে অ্যাডমিশন ফর্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোট দু হাজার দশ টাকা দিলে ওয়ান টাইমেই আমরা নিই, January to December fees clear.
বাক তারপরে আবার
আবার next next year
year next year ওই একই চার্জ।
এক একই নয়, তখন হচ্ছে অ্যাডমিশন ফিসটা মাইনাস, ফর্মটা মাইনাস, এইট হান্ড্রেড সাবস্ক্রিপশন ইয়ারলি।
আচ্ছা আচ্ছা,
Incoming voice call from Bob I knew.
এর সাথে এর সাথে সাথে আমাদের শুধু আজকে যেমন দেখছেন বয়েজ, আমাদের গার্লস টিমও অ্যাভেলেবেল, সেম অ্যাকোমোডেশনে সেমভাবে একই একইভাবে।
বয়েজ এবং গার্লসও একই সাথে করতে হয়। সপ্তাহে কদিন?
আমাদের সপ্তাহে পুরুষ বিভাগের হচ্ছে মানে বয়েজ বিভাগের তিন দিন, মঙ্গল বৃহস্পতি শনি, আর গার্লস বিভাগের হচ্ছে সোম বুধ শুক্র।
হুম,
আর হ্যাঁ, রবিবারটা আমরা ফ্রি রেখেছি, কোনো রকম টুর্নামেন্ট বা আদার্স থাকলে সিনিয়র টিম যারা অফিসিয়ালি তারা জব করে তাদের জন্য একটা স্পেশাল ডে ধরে রাখা হয়েছে আমাদের।
সোম বুধ শুক্র।
এছাড়াও শনি রোববার সকালেও প্র্যাকটিস হয়।
Phone number?
Six two nine zero one zero two eight one two.
কখন থেকে কখন ফোন করবে?
অ্যাভেলেবেল, আপনি আপনাদের সময় মতো আমরা সবসময় রিসিভ করে থাকি।
অনেক অনেক ধন্যবাদ। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা বেহালার প্রতিটা ব্যাপার নিয়ে আপনাদের সামনে ছবি তুলে রাখে। আমরা আছি শিলপাড়া জেমস লং ক্রসিংয়ে বাস্কেটবল গ্রাউন্ড, বিখ্যাত তেতাল্লিশ বছর, তেতাল্লিশ বছরের ঐতিহ্য বরিশা অ্যাথলেটিক ক্লাবের। আমরা বাস্কেটবল গ্রাউন্ডে আছি, যেখানে বাচ্চারা এখন প্র্যাকটিস করছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। বেহালার শিলপাড়ায় বাইপাসের ওপরে বাস্কেটবল গ্রাউন্ড বলা হয়। এখানে বাচ্চাদের ট্রেনিং চলছে, সেটা তুলে দেখাচ্ছি। যারা যারা বেহালাবাসী আছো তারা বরিশা অ্যাথলেটিক ক্লাবে এসে যোগাযোগ করতে পারো। বাচ্চাদের ভলিবল শেখানো হয়, এই বাস্কেটবল। দারুণ দারুণ কোর্ট, সব বাচ্চারা আসতে পারে। বিদায় নিচ্ছি বরিশা অ্যাথলেটিক ক্লাব থেকে। সবাই যারা বাস্কেটবল শেখাতে চান বাচ্চাদের, ছেলে এবং মেয়েদের সবাই শেখাতে পারেন। কামাল কলকাতার সাথে থাকুন। টাটা, বাই বাই, বিদায় নিলাম। Best of luck.